TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 এপ্রিল সোমবার আমি শিলচর পূর্ণপাল রোড এসেছি। আজকে বজরংদল এবং বিশ্বহিন্দু পরিষদের ব্যবস্থাপনায় হনুমান জয়ন্তী উপলক্ষে হনুমানের মূর্তি নিয়ে বিশাল র্যালি বের হবে। এই র্যালি শিলচর পূর্ণপাল রোড থেকে শুরু হবে এবং মালগ্রাম পঞ্চানন শিববাড়িতে গিয়ে শেষ হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা পবনপুত্র হনুমানজির খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। দেখুন, আজকে বজরংদল এবং বিশ্বহিন্দু পরিষদের ব্যবস্থাপনায় হনুমানজির মূর্তি নিয়ে শিলচর পূর্ণপাল রোড থেকে একটি বিশাল র্যালি শুরু হয়েছে। এই র্যালি মালগ্রাম পঞ্চানন শিববাড়ি থেকে সমাপ্ত হবে। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে পবনপুত্র হনুমানের। হনুমান জয়ন্তী উপলক্ষে বজরংদল এবং বিশ্বহিন্দু পরিষদের ব্যবস্থাপনায় বিশাল র্যালি বের করা হয়েছে। শিলচর পূর্ণপাল রোড থেকে হনুমানের মূর্তি নিয়ে এই র্যালি মালগ্রাম পঞ্চানন শিববাড়ি পর্যন্ত যাবে এবং পঞ্চানন শিববাড়িতে গিয়ে র্যালির সমাপ্ত হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ এই র্যালির সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমার সঙ্গে হনুমানজি আছেন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা, একই নাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একই নারা, একই নাম।
দেখুন দর্শক, বিশাল বাইক র্যালিও দেখা যাচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বজরংদল এবং বিশ্বহিন্দু পরিষদের বিশাল র্যালি চলছে হনুমানজির মূর্তি নিয়ে। কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, হাজার হাজার মানুষ আজকে হনুমানজির মূর্তি নিয়ে র্যালিতে যোগদান করেছেন। দেখুন,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা বজরংবলী হনুমানের মূর্তি দেখতে পাচ্ছেন, দেখুন সঙ্গে ভগবান শ্রী রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতা মাতাকেও দেখতে পাচ্ছেন। দেখুন,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, বীর বজরঙ্গী, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বীর বজরঙ্গী, বীর বজরঙ্গী, বীর বজরঙ্গী,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 22 এপ্রিল সোমবার আমি শিলচর পূর্ণপাল রোডে এসেছিলাম। বজরংদল এবং বিশ্বহিন্দু পরিষদের ব্যবস্থাপনায় আজ হনুমানজির মূর্তি নিয়ে শিলচর পূর্ণপাল রোড থেকে বিশাল রেলি বের করা হয়েছে। এই রেলি শিলচর মালগ্রাম পঞ্চানন শিববাড়িতে গিয়ে সমাপ্ত হবে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।